হ্যাঁ,
হ্যালো আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা সাদ্দামে আসলাম। কই আছো তুমিও না?
আমি আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি আমি মাদাতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
ও আচ্ছা, কি কি
হ্যাঁ,
কি জন্য ফোন দিছেন?
আমি তোমার একটা কথা বললাম, বুঝছো?
কি
আমি তোমার ভালোবাসি কিন্তু আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে, তুমি না দিনি।
বুঝছে
হ্যালো শাশুড়ি আম্মা ভালো নি?
কে?
আম্মা ভালো নি শাশুড়ি আম্মা?
A few moments later.
Hello, আপনি কে?
কে? হ্যাঁ ভালো আছেন নি?
ভালো, আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা,
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাদ্দাম।
হ্যাঁ শাশুড়ি আম্মা, আমার মেয়ের কচি বিয়া করতাম, আমার মেয়ে আশা দিছে আমারে।
তো
আমি ফোন
আমার মা আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের চিনেন নি?
আমি চিনি।
চিনেন কি করে আমার মাইয়া?
আমার আমার মাইয়া অনেক কলেজে পড়ে,
কলেজে পড়ে। কোন কলেজে পড়ে?
কলেজে পড়ে। আমার মেয়ে আমি চিনি, কলেজে পড়ে।
আমার মায়ের চিনি না তো তুমি চিন কলেজে চিনি, চিন চিন কলেজ তো আমি চিনি না, তুমি চিনো কেমনে?
আমি চিনি আমার মেয়ে। আমি কবর কত শোনো,
আচ্ছা, তখন আমার মায়ের লোক কি? আমার মায়ের চিনেন তো কি কি?
আমি প্রতিদিন করে কলেজে পড়ি, প্রতিদিন কলেজে পড়ি।
হ্যাঁ, বাটপারি হিসাব না?
এই এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার কোথায় উসুব।
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সন্ধ্যা বেরোলাম।
আমার লোকে দিয়ে ঝাড়িল বুঝলা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই শান্তি বাড়ি কোথাও
অমানুষের বাচ্চা কোনখানের। এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলামের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলা গলা দিতে জুতা দিয়ে জুতো দিয়ে মালা বানাই দেন।
আমি আয়েন না মাদাইয়া মাদে কন্যা মানে মাদাইয়া আয়েন।
মাদে তোর কোন বাজার ভাই? মাদে তোর কোন বাজারে বয় দেয়া দেখান কি বাগির বলা।
আমি মাদে আয়েন, আমার মাদে আয়েন,
মাদে তুই কোন বাজারে বয় দেয়া? তুই কোন বাজার তোর বাজারে লইয়া নয়।
আমি মাদে আয়েন, আমি কোনি কবা মাদে আয়েন কাকা।
জুতা দিয়ে দিতে করে মারে থেকে তুই লড়াই আনিস কই শিখাইছো তাই শান্তি মাগির বলা যায়।
আমি মাদে আয়েন, আমি পুলিশ দৌড়াতে মাতো কারকা লোক।
মাদে আমার বলিস ধরে দিবে।
হ্যাঁ আমি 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 মাদে সাদ্দামে বুঝছেন
আরে না না আমার বলিস ধরে দিবে। মাদে সাবধানে বলে, মাদে সাবধান, মাদে সাবধান কি আর না আমার মায়ের লোক বলিস কেমনে?
স্কুল।
হ্যালো
এক গোলামের মধ্যে ইয়ে দেয়, আরেক গোলামের ভিতরে কয়।
হ্যালো
এই গোলামের ভিতরে দিয়া রং ইয়ে করছে, রং করছে, আর এই গোলামের ভিতরে ইয়ে দেয়।
শুনেন, আমার আমার মেয়েকে যেতে না, আমার মেয়ে আমি কত কম
আমার মেয়ের কাছে কথা কবেন তা আমার লোক তো কথা কতেন ভালো না, আমার মেয়ের লোক কথা কবেন কেমনে?
আমি বুঝি। আমি শাশুড়ি আম্মা, বুঝছেন? আমি শাশুড়ি আম্মা, শুনেন,
আমি শাশুড়ি আম্মা, তো আমি তো একসঙ্গে কথা তোমাকে দিতাম পেলাম।
আমার মেয়েকে দেন, আমি আমি কত নাই, আমি মেয়ের কত কম, আমি কত নাই।
আমি শাশুড়ি আম্মা, আমার মেয়ের লোক কথা কবে কি? তা আমার তো আমার লোক তো কথা কইতাম না গুছে, তো আমার মেয়ের লোক কথা কবে কেমনে?
আমি শাশুড়ি আম্মা, আমি আমি পরে কত কম।
আমার লোক ভালো কথা কবে, আমার মায়া তো আমার লোক কথা বলতো না।
হ্যাঁ, পরে আমার মেয়ে করছে কম মাথায় সাদাম তুই প্রেম করবে নি, ওই আগে করছে কলদ কলদ সামনে করছে। শাশুড়ি আম্মা হ্যালো,
এবারে কথা ভালো ভালো করে শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা মারা।
না আমার মেয়ের বিয়ে করে, আমার মেয়ে আমি বিয়ে করে হবো শাশুড়ি আম্মা। আমি
আমার মায়ের বিয়া করানোর যোগ্য তো হয়েছিলি তো।